হ্যাঁ বাউ, তুই আর হইলে কি কথা কস? তোর ভাউসানি না হয় ভাউসানিটাক বলে তাল দেবো তাল দেবো, কিসের আর তুই ভাউসানিটাক তাল দেবো?
এ ভাদ্র মাসে বলে তালের বলে পিঠে খায়, মোক তারা তাল নিয়ে যাওয়ার কইল। এই দোকানটার যে তাল আছে না নাই না জান তো। কাকা তাল আছে তোমার দোকানত?
হ্যাঁ তাল আছে তো। কয়টা তাল লাগবে তোমার? তাল তো একটাই আছে।
মোক তো লাগে দুই তিনটা তাল। এ কি করবেন না, তোমার দোকানে একটাই আছে। আজই তো বাড়ির বলত হাট বাজারও নাই, এই টাইমে তো দোকান টোকানটা তো পাওয়া যায় না তাল। তোমার দোকানে একটাই তাল আছে, কি করবেন এইটাই নিয়ে যান। তো কত ওইটা?
ভাদ্র মাস চলছে, তালের তো খুব চাহিদা। ঠিক আছে, তোমরা দেড়শো টাকা দেন।
বাবা, এমন তোমার তালের দাম একবারে মারি ফেলা কাণ্ড তোমার। আর দাও কম সম করিয়ে।
তাল তো বলছেন মার্কেটে পাওয়া যায় না। ঠিক আছে, তোমরা দশ টাকা কম দেন, তোমাক বলি দিলুম।
হ্যাঁ কাকা, এতটা দাম চাইলে কি হয় কত? হয় পঞ্চাশ টাকা নেন, কম সম নাও। মোর বউ বলে তালের পিঠে খাবে কয়, একটা কোন দিন থেকে বাহানা করা আজ ফ্রি পেলাম কয়, আজ তাল নিবে আসলাম তোমার এটাই।
না ভাইস্তা, এত কম দামে কি আর দেওয়া যায়? তাল এমনি মার্কেটে পাওয়া যায় না। তোমরা আশি টাকা দাও।
দাও তো দাও দাও, কি করবেন আর, মোর বউ কোন দিন থেকে তাল খাওয়ার জন্য একবারে অস্থির বাড়িতে।
ঠিক আছে নাও।
আয় নাও পঞ্চাশ টাকা, ওই তিরিশ টাকা বাকি এলাই, পরে এলে কাজ যাবি না দিয়ে দেন।
কে আরো পঞ্চাশ টাকা তাই? এমনি কম দাম, আরো তোমরা তিরিশ টাকা বাকি থুবে ধরছেন।
এই কাকা নাও তো নাও, পরে এলে দিয়ে দেন না, মুই না করে পাই তোমার তিরিশ টাকা খাই আমি বড় লোক না।
হ্যাঁ ঠিক আছে, পরে দিয়ে যান।
কি এলা যাবার লাগবে? আরে মোক অল্প বাড়ি যাবার লাগলে হয়, মোর মাইক যে তালটা দিবার লাগলে হয়। ঠিক আছে যাই মিলাই। ও দা দাঁড়া তো, অল্প দাঁড়া তো।
কি হল রে তোর?
কোথায় যাওয়া ধরছিস?
আরে মুই তো বাড়ি যাওয়ার বিয়েছ।
বাড়ি যাবো তো ওদি আজ যাওয়ার সময় আমার বাড়িতে ঢুকিয়ে তোর ভাষণিক তালটা দিস তো।
ধত, এমনি লেগে তোমার বাড়ি যাওয়ার মোক নজ্জা, তুই আর মোক কইস ভাউসানিক তাল দিবে, মোর দ্বারাই হবে না ভাই।
আরে মানসিটা তুই না বাড়ি যাবো কে, ওদি আমার বাড়ি ঢুকিয়ে তোর ভাষণিক তালটা দিয়ে চলে যাবো। নে ধর
তুই যে আর দুনিয়া জটকান পাকা দিস, দে তাই দে, গেলুম তাই মুই
যাতে। হ্যাঁ
এ ভাগারু দা, কোটে যাস?
বাড়ি যাবা যাচ্ছ। হুরকু বাড়ি ঢুকিয়ে ওনার বউক তাল দিয়ে চলি যান।
তুই কি করলু? তুই হুরকুর বউ তাল দিবে যাবো, এটা কি কথা কইস তুই?
যাং রে, ওদি তালটা দিয়ে চলি যাওয়া হবে মোক। বাড়িতে আছেন না নাই?
ও কায় দাদা তোমরা আইসো তাই দি বইসো।
আ না বৈশং মুই, ভাই কইল তোমাক তাল দিবে।
ছি মা, এটা কি ছাগল পরা ভাসুর মগর তাল দেবো হচ্ছে। কি কোন এলে দাদা তোমরা?
এদি আইসো তাই তালটা দেন।
সি বা না যাং তোমার ওদি মুই।
তোমরা এদি না আসলে মুই তালটা দিম কেমন করি?
ছি এলেরও কি কোন তোমরা আমার ভাসুর হন, তোমরা আমাকে কংক্রিট তাল দিবেন।
আর ভাইয়ে নামক আসির কইল তোমাক তালটা দিবে, তা আইসো তাই এদি তাড়াতাড়ি তালটা দেং মুই।
ছি এলে কি কোন তোমার ছাগলের মতন কথাবার্তা, মনে তোমার ভাষণই হন। কি আর মোক বারে বারে তাল দিবেন তোমরা?
তোমরা রইলে মোক কি কন, ভাইয়ে তো মোক আসিবের কইল তালটা দিবে, ওই জন্য তো মুই আসলুম না।
মা দি আইসো তো আইসো, দাদা আইলে মোক কি কো দিছে, আইসো তো দি আইসো।
কি হল বৌমা, কি হল?
ও দেখো তো দাদা মোক তাল দেওয়ার চায়।
হ্যাঁ বাউ, তুই আর হইলে কি কথা কস? তোর ভাউসানি না হয় ভাউসানিটাক বলে তাল দেবো তাল দেবো, কিসের আর তুই ভাউসানিটাক তাল দেবো?
আর দেখো কাকি, ভাই না মোক কইলে তাল দিবে আসিবের ভাউসেনি, ওই জন্য না আমি আসলুম।
ও মা দেখো তো তোমার সামনে তো কেমন তাল দেবো তাল দেবো, তোমার বেটা কি কবে মোক তাল দিব এমন করিয়া?
হ্যাঁ বাউ, তুই না ভদ্র ঘরের ছাওয়া, তুই আর কিসের আর ভাষণিটা গমন করে কস নোংরা কথা।
ধর তোমাক আমি তাল ঠাল মুই না দাং, মুই গেলুম।
আদা তোর ভাউসানি তাল দিলু?
হ্যাঁ ক। আরে তাল আর ওটা কি দিম, তোমার বাড়ি আসিয়ে যা আমাকে অপমান করলে তোর মা আর তোর ইয়া বউ, তাই মুই বাড়ি যাং মুই।
আর কি করছিস, তাল দিস নাই?
না মুই যাং নাই, মুই বাড়ি যাং।
চল চল চল, কি করছিস তুই, যাই তো।
ঘরটা না বাউটে আসিল।
হ্যাঁ দেখো তোমার দাদা কমন মোক তাল দৌড়াচ্ছে।
আর মুই না আশির করলাম দাদাক তাল দিবের, তোমরা বলে আরেক যাইছে বলে কয়া বলে দাদাক বলে একটা অপমান করলেন বলে।
দেখ তো দেখা করে আমার কাণ্ড কাকার মোক যা পাবার চাকা তাই কবা যাচ্ছে, তুই এই মোক পাঠালু তাল দিবের জন্য।
তোমরা আরো কমন মানছি, মানসি করে তাল দুয়ার পাঠিয়ে দিছেন মোক।
তুই না কোন দিন থেকে মরে ধরছিস তালের পিঠে তালের পিঠে খাবো বলে, ওই জন্য আমি তালটা নিয়ে আজ দাদাক পাঠে দিলুম। মোর তো দরকারি অল্প কাজ ছিল, দাদাক দেখা পেলাম, যা তালটা দিয়ে এসে দে তো দাদে তালটা দে।
রোজ রোজ
তোর হাতে কেন তাল না নাই, মুইয়ে দেখ তালটা।
নে।
এই যে নাও তোমার তাল,
মা এটা না গাছের তাল, কি ভাবলুম কি করলুম ওপরে ভাসুরটা,
হ্যাঁ মুইও না বৌমা, আরে কি না তুমি কি ভাবিলুম দেখো তো, এলা না এটা গাছের তালটা ধরিয়ে যাচ্ছে, হল পিটিয়ে খাবার না।
ওইটাই না তা মা। হুম
এই যে নে তো তাল,
বাউ মনে কিছু নিস না রে, আমার বউটা তো গাহারে কত কিছু ভাবিয়ে কত কিছু কথা কইল, মনে কিছু নিস না, আমার আহারে ভুল
ঠিক আছে তাই,
ও দাদা সরি চাই।
হয়ে গেছে।
ঠিক আছে তাই গেলুম মুই।
যা আলা তালের পিঠে বানা।